ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে শ্রীলঙ্কায় পনেরো জন, ভারতে তিন জনের মৃত্যু হয়েছে। এর প্রভাবে তামিলনাড়ু ও পুদুচেরিতে ভারী বৃষ্টি হচ্ছে। এছাড়া ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক বৃষ্টি ও ঝড়ো বাতাসের কারণে চেন্নাইয়ে ট্রেন চলাচল ও ফ্লাইট ওঠানামা ব্যাহত হয়। বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দর। ভারতের স্থানীয় সংবাদমাধ্যম নিউজ আঠারো এর প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ত্রিশ নভেম্বর রাত এগারোটার দিকে ঘূর্ণিঝড় ফিনজাল স্থলভাগে আঘাত হানে। এরই মধ্যে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি। এরই মধ্যে তামিলনাড়ু রাজ্যটির স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বহু মানুষকে। রোববার ভোর চারটা পর্যন্ত চেন্নাই বিমানবন্দরে সব ফ্লাইট স্থগিত ছিল। তামিলনাড়ুর রাজধানী চেন্নাইয়ের কোথাও কোথাও বন্যা দেখা দিয়েছে। কর্মকর্তারা জানান, শনিবার চেন্নাইয়ে বৃষ্টি সংক্রান্ত বিভিন্ন ঘটনায় বিদ্যুতায়িত হয়ে কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে শ্রীলঙ্কায় পনেরো জনের মৃত্যুর তথ্য মিলেছে। এর মধ্যে পূর্বাঞ্চলেই মারা গেছে দশ জন। ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাড়ে চার লাখ মানুষ। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। আবহাওয়া অফিসের তথ্যমতে, ঘূর্ণিঝড় ফিনজালের গতি হতে পারে ঘণ্টায় সর্বোচ্চ আশি থেকে নব্বই কিলোমিটার। এর প্রভাবে রবিবার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। জারি করা হয়েছে সতর্কতা। এর আগে গত শুক্রবার বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয় ফিনজাল। এর প্রভাবে তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকায় চলছে ভারী বৃষ্টি। চেন্নাই শহরের বহু অংশ পানিতে তলিয়ে গেছে। বিপর্যস্ত হয়েছে জনজীবন। শহরের বেশ কিছু অংশে লোডশেডিং হয়েছে। এটিএমে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। উপকূলের মানুষদের সরিয়ে নেওয়ার পাশাপাশি পর্যটকদের আগেই সতর্ক করে দিয়েছে প্রশাসন। শনিবার সকাল থেকে সৈকতে মাইকিং করে সতর্ক করেছে প্রশাসন। চেন্নাই, তিরুভাল্লুর, কাঞ্চিপুরম, চেঙ্গলপাট্টুতে সব স্কুল ও কলেজ বন্ধ রাখার নির্দেশ আগেই দিয়েছে তামিলনাড়ু সরকার।